Hello everyone, welcome back to my new channel Bithika Mondal. তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসায় আবার ফিরে এলাম। তোমরা অনেকেই বলতে পারো আমার আগের চ্যানেলটা কি হয়েছে। তোমাদের সব প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আগে থেকে বলে রাখি, আমার এই ভিডিও ক্লিপগুলো এক মাস আগেকার ভিডিও, এক মাস মতো কোনো ভিডিও শ্যুট করা হয়নি। ইভেন মন চায়নি কোনো শ্যুট করি। আমার মেয়েকে সকাল আটটার দিকে নিয়ে যাচ্ছিলাম আইসিডিএস স্কুলে, যারা প্রতিদিনই ক্লাস হয়। যেহেতু মেয়ে দেরি করে ওঠায়, তাকে স্কুলে নিয়ে যেতে পারি না। ফার্স্ট স্কুল যাওয়া বলতে পারো। এই ভিডিও ক্লিপটা যে এইভাবে কাজে লাগবে জানতাম না। সত্যিই আমার মন মেজাজটা ভালো নেই, কারণ তোমরা তো জানো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, তোমরা নিশ্চয়ই জানো একটা সন্তানের মতো একটু একটু করে বড় করে তুলতে হয় একটা চ্যানেল, যেটা হতে পারে ইউটিউব চ্যানেল বা ফেসবুক নয় বা ইনস্টাগ্রাম চ্যানেল। হ্যাঁ, আমার মনিটাইজ ইউটিউব চ্যানেল রিমুভ করা হয়েছে। কে বা কারা এই কাজ করেছে জানি না, যারাই করেছো তাদেরকে বলছি তোমরা ভালো করোনি। যা হয়ে গেছে এটা আমার কাছে দুঃখের। আমি ভিডিওটাকে মন থেকে ভালোবেসে করি, আমার ভিডিও করতে খুবই ভালো লাগে। আরও তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, আমার আরও ভালো লাগে। যাই হোক, দেখো আমার বড় বড় চুল, ওই জন্য একদিন পরে ছাড়াচ্ছি, এই জন্য অনেকটাই জট পেকে গেছে। ওই জন্য শ্যাম্পু দিয়ে তেল দিয়ে তারপর ছাড়াচ্ছি। আমার মন মেজাজটা অতটা ভালো নেই, ওই জন্য আমি ফেসবুকে কোনো ভিডিও, কোনো চ্যানেলেই আমার ভিডিও আসে না এই এক মাসের মতো। আর আমি আমার কাজটা মন থেকে ভালোবেসে ফেলেছি। ভেবেছিলাম এই সোশ্যাল মিডিয়াতে আর থাকবো না, কোনোদিন আর চ্যানেলই খুলবো না, আর যা আছে সব ডিলিট করে দেবো। তাও মনের বোঝাতে পারলাম না। আর তোমাদের ভালোবাসাতে আবার তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে আমি আবার চলে এসেছি। জানি তোমরা আমার পাশে থাকবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মিনিমাম এক ঘন্টা ধরে চুলগুলো ছাড়িয়েছি খুব কষ্ট করে, কারণ একটা দিন ছাড়েনি আর প্রচুর আমার মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য তেল দিয়ে বাঁধছিলাম। আমি এমনি সচরাচর শ্যাম্পু দিয়ে থাকতে পারি না, সবাই অনেকেই থাকতে পারো, আমি পারি না, ওই জন্য আমার তেল লাগে মাথায়, ওই জন্য আমি তেল দিয়ে দেখো এত প্রচণ্ড আমার খুব মাথা যন্ত্রণা করছিল।
যাই হোক, জানি তোমরা আমার পাশে থাকবে। ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদে আমি এই চ্যানেলটাতে আবার কাজ করতে শুরু করেছি। আগের চ্যানেলের মতো সবাই আমার একটু পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। Tata, bye bye.